Hey guys, welcome back to my channel Priya official. So guys, চলে এসেছি আজকে অনেক দিন পর। অ্যাকচুয়ালি <laughs> ও গাড়ি বার করছে, আর সকাল সকাল আমি হয়ে গেছি রেডি।
অনেকদিন পর একটু সরে যাও।
আর আকাশ হচ্ছে মেঘলা, তো গাড়ি বার করলাম, তো গাড়িতে যাওয়ার ইচ্ছা হচ্ছে না, তো ভাবলাম বাইক নিয়েই যাব। তো বাইক বার করছে, অ্যাকচুয়ালি গাড়িতে বমি বমি ভর্তি, আমি আমার ঘেন্না লাগছে, আমি যাবো না। দেন বাইক বার করলো, বললাম হেলমেট আমার কাছে।
এদিক ক্যামেরা ধরবি না জন্য।
আর মামনি বলছে এদিকে কেন ক্যামেরা ধরবি না, কি আছে দেখো না না। তো কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত সেটা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তো সেটা জানতে পারবে। আর তোমাদের দুটো স্পেশাল মানুষের সঙ্গে দেখা করাবো আমি, এটুকু প্রমিস করছি। ও আমার হেলমেট নিয়ে দাঁড়িয়ে আছে, দেখাতে বারণ করেছে, দেখাবো দেখাবো
না।
লুকাচ্ছে। তো চলো রাস্তায় যেতে যেতে আবার দেখা হচ্ছে।
হুম হুম একটা হেলমেট পরতে মানুষ এতক্ষণ নেয়?
মনে হয় সার্ভিসিং করা, কতবার ফোন করেছি, ফোনই ধরে না। ওর যদি টিনের চাল হতো ওপর দিয়ে ঢিল মারতাম।
সো গাইস, এই রুমটা দেখি কি তোমরা কেউ কিছু আন্দাজ করতে পারছো যে আমি কোথায় এসেছি? তা দেখো,
ভাইরাল রুম নাকি এটা আমাদের? এটা আমাদের ভাইরাল রুম। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো আশা করছি। তো প্রিয়ারা সকাল সকাল চলে এসছে, আর অনেক সকালেই এসছে। আর আমি যেহেতু অনেক রাত জাগি, এত ঘুম ঘুমাচ্ছি কেউ ফোন ধরিনি। ওরা অনেকক্ষণ এসে নিচে দাঁড়িয়েছিল, ওয়েট করছিল। তো একটু আগেই আমরা উঠলাম, আর এসে ওরা তোর দেখ আসার সাথে সাথে ওরাও উঠে গেছে। বল, আর সবাই তো এসে তুলে মানে তোলার জন্য ব্যস্ত হয়ে যায় তাতানকে।
হ্যাঁ, তাতান ওইখানে, আর এই তোজো এই যে আমার কোলে, ঘুম পাড়িয়ে দিয়েছি ওকে আমি।
ও সকালবেলা জেগে থাকে।
আর ওইটা যা দুষ্টু, চোখে মুখে কথা বলে, এখনো দুষ্টু করছে। দেখো দেখো,
আসো।
ভিডিও ভিডিও ছাড়া না, ভিডিও করে।
কি বলো?
ভিডিও ভিডিও ছাড়া না, কিছু না, খালি ভিডিও করে।
আমি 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 ইয়েতে রেখে দেবো ড্রাফটে সব। এই হাসছে দেখো, হাসছে দেখো, তোমাদেরকে হাসছে দেখো।
ওজন কতটা এটা? হ্যাঁ,
এ ওই তো খাচ্ছে, মিথ্যা কথা বলিস কেন? হ্যাঁ খাচ্ছে তো।
ও তো টানছে তো, টানছে তো,
খায় না, নাটক করছে হচ্ছে।
না না টানছে।
চাপা চাপা, তুমি চাপা, আমাদের গুছায় না, দম মারি কত রকম করে
তোলা খেলেই তো খাওয়ার একটু সুবিধা হয়, তোলা খাওয়াই না তো এই বোতলে তো খেতেই চায় না।
যাও
বাবা কি বলো তুমি, আমি বুঝতে পারছি না তোমার ভাষা। কত রকম চোখের ভঙ্গি করছে।
হ্যাঁ, ও পরে যেন কথা বলবে, এক্ষুনি কিছু বলবে তোর সাথে।
হ্যাঁ
এই সবে খেলা খেলা শিখছে ও।
আমি তো বুঝে উল্টাই দিচ্ছি। কি পাকা যে হবে দুটো। তুই জানো কত মিস করছিলাম আমি, তুই জানো? হ্যাঁ ওই জন্য লোকটা নিয়ে আসছিল না।
দাও, চট লাগিয়ে দাও মুখে একটা। এক্সি
খাচ্ছি
এক্সি ওটা ভালো।
না দিয়ে
তুমি যাবা আমাদের সাথে? তোমার তো দাদা আছে, সারাদিন ঘুরবা শুধু। হ্যাঁ, থাকবা না এখানে? হ্যাঁ, যাওয়ার সময় নিয়ে যাবো তোমার, নিয়ে যাবো, নিয়ে যাবো। যাবা দাদার কাছে? যাবা দাদার কাছে? যাবা? হ্যাঁ হ্যাঁ, যাবা দাদার কাছে? হ্যাঁ। কি করে যে?
বল আমি খেলা করছি, খেলা।
বাবা টুকি টুকি, আমি এখন গুলায় যাবো, থাকি না তো তাতান তোজো গুলায় যাবে কোনটা।
তুমি দুবার তোমারই খেয়াল নেই, তা আমি করবো কি করে?
ঠাকুমাই জানে না, আমার ঠাকুমা তো নামই জানতো না। এই যে তাতান মা, এই যে তোর বড় হচ্ছে তাতান, আর ওই যে তোজো, তোজো।
এটা তাতান, এটা তোজো, তাই তো? ঠাকুমা জানে না ভালো করে এখনো,
আমি নিজে, আমি মা হয়ে আমি নিজে গুলিয়ে যাই। আমি নিজেই বলি কি তোজোকে বলবো এই দেখো তাতান শোনা, এই ওর মনে হয় না তো এটা তোমার তোজো শোনা, মানে কিরকম একটা ব্যাপার হয়েছে।
ভুলে গেল।
তাই তোমার ভিডিওতে আমি বলিনি
নতুন নাম তো সবার, ডাকতে ডাকতে যখন নিয়ে
হ্যাঁ,
দুটো তো ওই জন্য ওই অবস্থা।
আমার ছেলের জন্য নাকি প্যান্ট জামা নিয়ে এসছে ওই ব্যাগটাতে, তোমাদের কি বিশ্বাস হয়?
সকাল সকাল দেখো কারা আসে হাজির।
আজকে আমি my bag, আমার ব্যাগে কি আছে আমি দেখাবো।
তোর ব্যাগে কি ওই জাদু কি ছাড়ি কি নাকি?
আমার ব্যাগে আছে হেডফোন, আমার ব্যাগে আছে আয়না, আর
খালি বেরোতে থাকবে না।
তার ছেলে আসলে এই ব্যাগে যে কত কিছু থাকতো ঠিক নেই বল।
তখন একটু জলের বোতল,
জামা, খাবার, মানে এটা
ইয়াররিং, টাকা,
জামা প্যান্ট আনার জামা প্যান্ট আনার কি দরকার ছিল?
আমরা হালকা পাতলা একটু ই করেছিলাম,
এই জামা প্যান্ট আনছো,
ছোট জামা
মানে এত জামা প্যান্ট নিয়ে এসছে ওই ব্যাগটার ভিতর ধরছিল না, এর জন্য তাড়াতাড়ি করে আমাদের দিয়ে দিয়েছে। দেখি আর মাসিমণি কি নিয়ে এসেছে।
আর এইসব আনার কি দরকার তোমাদের? হ্যাঁ, সামনে অন্নপ্রাশন, তখন তো দেওয়া, এখন আবার দেওয়ার কি দরকার?
না গো
হাট হাট পাগলের ছাত্র।
আমার আমার ইচ্ছা, তুই কেরা?
সত্যি গো, তোমরা এখন এসব ই করছো কেন?
আমার ইচ্ছা।
হয়তো হেভি সুন্দর ডিজাইন তো।
সফট আছে দেখ,
হ্যাঁ, আর নজরকালিটার ডিজাইনটা খুব সুন্দর।
উঠবে না গায়ে।
আমাদের নজরকালিটা তাই
দুটো দু রকম ডিজাইন ডিজাইন
পাগলা মাল একদম ভিডিও স্টার্ট করবি।
বাবা,
করিনি মানুষ পারবো দেখ
আমি এখন ভিডিও
এই ক্যামেরাম্যান ভালো না, ক্যামেরাম্যান উল্টো মায়না দেবে, মায়না তো নেবে না।
ও নজরকালিটা আলাদা আছে, মানে ডিজাইনটা, তাই তো? যাক, এই এইভাবে মানে চেনার ব্যাপার থাকবে এখানে। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
সফট আছে গায়ে পড়বে না।
হ্যাঁ বাবা দেখো কি নিয়ে এসছে, কতগুলো চেন পড়বে। হ্যাঁ কান্না।
কতটা হয়েছে?
হ্যাঁ
কটা হয়েছে?
কটা হয়েছে আমি জানি, চারটে,
হ্যালো, হ্যাঁ
চারটে পাঁচটা ছটা হয়েছে, ছটা চেন হয়েছে।
আমি ওই জন্য বলছিলাম তাহলে বাজিয়ে দাও,
খুব সুন্দর হয়েছে।
কালকে পরে দেবো বলে তোমার তো মনে থাকছে না, না দেবো না।
এই দুটো ডিজাইন আমার খুব পছন্দ হয়েছে। এটা কি কামড়া ফেলেছে নাকি?
কি বাবা কি?
তো হাতে নিয়ে ওর জিনিস নিয়ে রেখে দিচ্ছে, ওর দেখছে না।
হ্যাঁ, আমি এখানে আমরা কথা বলছি ওখানে দেখো, তাতান কিন্তু এখন অনেক খেলা শিখে গেছে। এই তুই গুড মর্নিং বলে দাও বাবা, বলে গুড মর্নিং মাসিমণিরা, মামারা, দিদুন দাদুন কত যে রয়েছে, সবাই এত ভালোবাসা দিচ্ছে।
হাজার রিল্যাক্সে ঘুমাচ্ছে, হেভি রিল্যাক্স।
হ্যাঁ
হ্যাঁ।
তাতান আব্বা, দেখো আমাদের তাতান সোনা এখন দুধু খেয়ে এসেছে, আমরা এখন ঢেকুর তুলছি, তাই না? তাই তো? ওই দেখো ওই দেখো, বললাম আমরা এখন ঢেকুর তুলছি।
জ্বালিয়েছি তো মুখটা সুন্দর পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে, মানে বোঝা যাচ্ছিল না।
দেখো আমাদের তোজো আর তাতান দেখো এখন খেলা করছে।
খুব খেলা করছে না?
সো গাইস ফাইনালি এখন আমরা বেরিয়ে পড়ছি।
টাটা
এখন প্রায় রাত নটা বাজে।
টাটা। পাটা দেখো।
আবার আসবো সোনা, তাড়াতাড়ি আসবো আবার, ঠিক আছে? হবে তো? ধরো। তাড়াতাড়ি আসবো তো, ঠিক আছে? তাড়াতাড়ি বেশি বেশি করে ভিডিও ছাড়বে, তাহলে তাহলে চলে আসবো, হবে?
ও তোমার সাবধানে যাবে আর বাবাকে নিয়ে আসবে।
সো গাইস ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম। আর অনেকদিন পর ভিডিও আসছে জানি, কারণ আমি চ্যানেলে মানে তোমরা সবাই দেখেছো যে প্রবলেম চলছিল, তো আমার মুডটা টোটালি অফ ছিল। তো এখন ঠিক হয়ে গেছে আমার চ্যানেল, তো এবার থেকে রোজ ভিডিও আসবে, তো ভিডিওগুলো দেখতে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।